আপনাদের সামনে নির্ধারিত শিল্পীদের অনুপস্থিতিতে আমাদের কিছু শিল্পী যারা ভাত খেতে পারছে না, চালান চালান করে, তারা এখন গান গাবে।
সালাম সালাম করে।
One and only full and final the Bluetooth boy, আংশিক রঙিন মিস্টার একাব্বর হোসেন স্বপন।
এন্ট্রি দেন।
তোরা তবে তাকারিসস কে রে?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
বন্ধু তোমার
ভালোবাসার
ধরন।